Welcome friends, নতুন একটা মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে ইলেকট্রিসিটি বিল মেরে আপনি একটা 100 টাকার ক্যাশব্যাক পাবেন এবং তার সাথে সাথে আপনাকে ওয়ান অফ the best এবং সবচেয়ে কম খরচে DMT ID এবং aeps ID কোথা থেকে পাবেন এবং সেটা কোন কোম্পানি প্রোভাইড করে, এবং তার সাথে সাথে আপনি একই আইডি থেকে আপনি নির্ঝঞ্ঝাট aeps, সাথে সাথে আপনি one of the best AEPS commission, আবার তার সাথে সাথে একটা কারেন্ট অ্যাকাউন্ট ফ্রিতেও পাবেন। সব মিলিয়ে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেকগুলো ইনফরমেশান নিয়ে আসবে যেটা হয়তো আপনি জানেন না, এবং অনেকগুলো গুড নিউজ আছে আজকের এই ভিডিওতে আপনার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা কোথাও স্কিপ করবেন না, পুরোটা দেখার চেষ্টা করবেন এবং অনেকগুলো গুড নিউজ তাহলে আপনি কিন্তু এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আমাদের এই ভিডিও বানানোর প্রয়াস যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন। তার সাথে অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। টেলিগ্রামে জয়েন করলে আপনি business related information every time পেতে থাকবেন। আর তার সাথে সাথে রয়েছে আমাদের নিজস্ব সোশ্যাল মিডিয়া পেজও, হ্যাঁ, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম প্রোফাইল, আপনি চাইলেও সেখানে একবার ভিজিট করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে। তো চলুন বন্ধুরা, শুরু করব আজকের এই ভিডিওটা এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
প্রথম যে বিষয়টাতে আসবো সেটা হচ্ছে যে সবচেয়ে লো কস্ট ডিএমটি এবং best aeps ID মানে হাই কমিশন আইডি কোথা থেকে পাবেন। হ্যাঁ, এই মুহূর্তে যদি আপনি বেস্ট DMT ID পেতে চান এবং সবচেয়ে মানে আপনাকে আমি নাম ধরে এবারে বলছি যে যে কোনো কোম্পানি থেকে মার্কেটে যত ধরনের aeps কোম্পানি রয়েছে তাদের থেকে সবচেয়ে কম খরচে আপনি যদি ডিএমটি সার্ভিস পেতে চাইছেন এবং যেটা সবচেয়ে বড় কথা নির্ঝঞ্ঝাট, ঠিক আছে, যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনি একটা সমাধানের রিটেল আইডি অথবা ডিস্ট্রিবিউটার আইডি অথবা সুপার ডিস্ট্রিবিউটারও আপনি নিতে পারেন। সমাধানে একটা প্লাস পয়েন্ট আপনি পাবেন যে রিটেল তো আপনি কাজ করতেই পারছেন, প্লাস ডিস্ট্রিবিউটারেও কিন্তু অ্যাজ এ রিটেল আপনার কাজ করার ফ্যাসিলিটি আছে। সেম অপশান রয়েছে সুপার ডিস্ট্রিবিউটারেও, আপনি রিটেল ডিস্ট্রিবিউটার সবগুলো কাজ একই জায়গা থেকে করতে পারবেন, ঠিক আছে, এটা আপনাকে আমি ক্লিয়ার করে দিলাম। এবং তার সাথে সাথে সর্বোচ্চ aeps কমিশন আপনি এখান থেকে পাবেন, বেস্ট রিচার্জ পাবেন, ইলেকট্রিসিটি বিল পাবেন, তার সাথে সাথে সস্তায় ডিএমটি পরিষেবা পাবেন। যারা মাস গেলে 2 লাখ, 3 লাখ, 4 লাখ বা পার ডে 4 লাখ, 5 লাখ বা মাসে 10 লাখেরও উপরে ডিএমটি করেন, আমি গ্যারেন্টি দিয়ে আপনাকে বলছি যে আপনি একবার যদি সমাধানের আইডি ব্যবহার করেন তাহলে আপনি অন্য কোথাও আর যেতেই চাইবেন না, মুভই করতে চাইবেন না।
তাই চাইলে আপনি সমাধানের রিটেল ডিস্ট্রিবিউটার অথবা জেলাভিত্তিক সুপার ডিস্ট্রিবিউটার নিয়েও কাজ করতে পারেন। এবার যে প্রসঙ্গটায় আসবো সেটা হচ্ছে ইলেকট্রিসিটি বিল মেরে আপনি 100 টাকার ক্যাশব্যাক পেতে পারেন। হ্যাঁ, ইয়েস, ইলেকট্রিসিটি বিল মেরে আপনি 100 টাকার ক্যাশব্যাক পেতে পারেন, 100% পারেন। এভরি ফ্রাইডে মানে প্রতি শুক্রবার NSDL payment ব্যাংকের যে সিস্টেম রয়েছে বা যারা csp নিয়ে রেখেছেন তাদের অ্যাপে কিন্তু একটা অফার দেওয়া হয় 100 টাকার ক্যাশব্যাক। নর্মালি বিল মারলে কোনো কমিশন নেই, কিন্তু এই শুক্রবারের দিন বা ফ্রাইডের দিন যদি আপনি বিল মারেন তাহলে আপনার 100 টাকা ক্যাশব্যাক পর্যন্ত আপনি আর্ন করতে পারবেন। যাদের NSDL csp রয়েছে বা যারা নেবেন তাদের ক্ষেত্রে এটা একটা গুড অপরচুনিটি। NSDL csp নেওয়ার ক্ষেত্রে আরও একটা সুবিধা হলো আপনি একটা জিরো ব্যালেন্স কারেন্ট অ্যাকাউন্ট পাবেন। এবার অনেকেই আমাকে প্রশ্ন করেন যে পাসবুক পাবো? ইয়েস, পাসবুক পাবেন। নতুন একটা সিস্টেম লঞ্চ হচ্ছে যেখানে আপনি ফটো অ্যাটেস্টেড করে সরাসরি পাসবুক দিতে পারবেন। ইয়েস, কারণ NSDL platform তাদের যে টেকনিক্যাল প্ল্যাটফর্ম রয়েছে, আগের যে প্ল্যাটফর্মটা রয়েছে সেটাকে নতুন প্ল্যাটফর্মে চেঞ্জ করছে এবং অলরেডি 22 তারিখ মুম্বাই হেড অফিসে যে মিটিং ছিল সেখান থেকে যে ইনফরমেশন আমাদের কাছে এসছে যে উইদিন 2 মান্থসের মধ্যে আপনি ধরে নিতে পারেন এই ধরনের আপডেট কমপ্লিট হয়ে যাবে। সাথে আসছে one of the best micro ATM। আপনারা হয়তো অনেকেই জানেন না যে অনেক নামি দামি aeps কোম্পানির যে মাইক্রো ATM চলে সেটা আলটিমেটলি প্রোভাইড করে থাকে কিন্তু NSDL। সাথে অবশ্য আরও একটি সংস্থা রয়েছে ফিনো, এবং চাইলে আপনি ফিনোর আইডিও আমাদের থেকে নিতে পারেন, ঠিক আছে। এছাড়া বন্ধুরা NSDL এর csp নিলে আপনি একটা জিরো ব্যালেন্স কারেন্ট অ্যাকাউন্ট ফ্রিতে পাবেন, যেখানে আপনি সব ধরনের কাজও করতে পারবেন। 4 মিনিটে অ্যাকাউন্ট ওপেনিং ফ্যাসিলিটি পাবেন, DBT link পাবেন, ATM এর পরিষেবাও পাবেন। হ্যাঁ, মানে ATM কার্ডও আপনি পাবেন এখান থেকে। মোবাইল অ্যাপেও হবে, ওয়েব ভার্সানেও হবে। এবং যেটা সবচেয়ে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে নির্ঝঞ্ঝাট ফ্যাসিলিটিস পাবেন, মানে সার্ভিসের দিক দিয়ে NSDL payment bank too good, খুব ভালো, এটা আপনাকে আমি ক্লিয়ার কাট বলতে পারি। এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো যে NSDL payment ব্যাংকের আপনি csp নিতে পারেন, ডিস্ট্রিবিউটার কি পাওয়া যেতে পারে? হ্যাঁ বন্ধুরা, ডিস্ট্রিবিউটার আপনি পাবেন। এবং ডিস্ট্রিবিউটার নেওয়ার ক্ষেত্রে আপনাকে আমি ক্লিয়ার দুটো কথা বলছি। আপনি যদি NSDL payment ব্যাংকের ডিস্ট্রিবিউটারশিপ এবং সমাধানের ডিস্ট্রিবিউটারশিপ আপনি নেন তাহলে লাইফ টাইম আপনি আমাদের থেকে রিটেলার পেতে থাকবেন। এই মুহূর্তে আমাদের যে সিস্টেম রয়েছে সেখানে কোনো retail, not a single retail এখন আমাদের আন্ডারে বানানো হয় না। প্রত্যেক জেলা থেকে যে রিটেলার আসছে সেই জেলার যে যে ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে রেখেছেন বা নিয়েছেন বা নিবেন তাদের আন্ডারে যাবে প্রতিটা পিন কোড ধরে ধরে। তাই আপনি আজকের ডেটে যদি সমাধানের এই পরিবারের সাথে জুড়তে চান বা with krishnendu ফ্যামিলির সাথে জুড়তে চান তাহলে জুড়তে পারেন। এবং যেটা সবচেয়ে বড় বিষয়, নিজের বিজনেসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমরা আপনাকে যে ডাইরেক্ট সাপোর্ট দেবো সেটা হয়তোবা আপনাকে কেউ দেবে না।
এবং যেহেতু ভোট শেষ হয়ে গেছে, আপনাদেরকে আমরা প্রমিসও করেছিলাম যে ভোটের পরে আমরা আপনাদের জেলা ভিজিটে আসব। এবং এই জেলা ভিজিটে আসার মূল উদ্দেশ্য আপনাকে সাথে নিয়ে আপনার মার্কেট ভিজিট করা, আপনি যে ডিস্ট্রিবিউটার হিসেবে কাজ করছেন আপনার পরিচিতি গড়ে তোলা এবং যে রিটেলার মার্কেট থেকে আসছে তাদেরকে আপনার আন্ডারে সরাসরি ম্যাপ করে দেওয়া। এর ফলে আপনি ধীরে ধীরে আপনার ইনকাম লেভেলকে কিন্তু বাড়াতে পারবেন। সেক্ষেত্রে NSDL payment bank হোক বা প্যান সেন্টার হোক, সাথে সমাধান ডিস্ট্রিবিউটার হোক বা ফিনো হোক, যে কোনো বিষয়ে আপনি যা যা আইডি আপনি আমাদের থেকে নেবেন, তাতে আগামী দিনে সেখান থেকে সবগুলো প্ল্যাটফর্ম মিলিয়ে আপনি একটা ভালো ইনকাম করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, এবং আবারও বলছি, আপনার যদি মনে হয় যে আপনি NSDL payment ব্যাংকের CSP এবং ডিস্ট্রিবিউটার সাথে সমাধানের ডিস্ট্রিবিউটার নিয়ে কাজ শুরু করবেন, তাহলে অবশ্যই আর দেরি না করে আপনি আমাদের সাথে জয়েন করতে পারেন। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রামে জয়েন করলে প্রত্যেক দিন কত মানুষ আমাদের থেকে সার্ভিস নিচ্ছেন সেই রিগার্ডিং আপডেটও আপনি আমাদের টেলিগ্রামে পাবেন। Thank you, bye.